ব্যালন্টিওর জয়ের পর কিংবদন্তীদের তালিকায় সবশেষ সংযোজন ওসমান দেম্বেলে ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনাল দিনহো রিভালদো রিকার্ডো কাকাদের পাশাপাশি লিওনেল মেসি গার্ড মোলাররা যেখানে আছেন সেই তালিকায় নিজের নাম তুলেছেন ফরাসি ফরোয়ার্ড ওসমান দেম্বেলে দু হাজার পঁচিশ সালের ব্যালন্টিওর জয়ের কীর্তি করেছেন এই ফরাসি তারকা যার মধ্য দিয়ে ফুটবল ইতিহাসে এমন সেরা দশ ফুটবলারের তালিকায় নাম তুলেছেন ওসমান দেম্বেলে যারা কিনা ফুটবল বিশ্বকাপ ব্যালন্টিওর এবং ইউএফআ চ্যাম্পিয়ন্স লিগ জয় জয়ের কীর্তি গড়েছেন এই তিন ট্রফি জয়ী ফুটবলার কেবল ইতিহাসে আসছেন জন। তারা হলেন লিওনেল মেসি জেনেদিন জিদান রোনাল দিনহো ফ্রেঞ্চ বেকেন বাওয়ার গার্ড মোলার পাউলো রুসে রিকার্ডো কাকা রিভালদো বডি কার্লটন এবং উসমান দেম্বেলে এই দশ ফুটবলারের মধ্যে আর্জেন্টিনা থেকে আছেন কেবল একজন ব্রাজিল থেকে আছেন জন ইটালি থেকে একজন জার্মানি থেকে একজন ফ্রান্স থেকে দুজন এবং ইংল্যান্ড থেকে আছেন একজন এই দশ ফুটবলারই কেবল চ্যাম্পিয়ন্স লীগ বিশ্বকাপ এবং ব্যালণ্ডিওর জয়ের কীর্তি গড়েছেন